অনেকদিন আগে এখন আমরা চেষ্টা করছি তাহলে ভালো করুন লেগা এই তো
এখন তো শুরু হয়েছে।
মানে আস্তে আস্তে আমরা উপরে গেছি।
কই কাটিছো?
তার সঙ্গে আমি উপরে উপরে ঘুমাইছি।
তার সঙ্গে লজ্জা লাগছে না? তারা স্বামী স্ত্রীর ঘরের ভিতরে তুমি হ্যাঁ, তো তো তুমি তো তোমার লজ্জা লাগছে না যে এদিকে তারা যখন স্বামী স্ত্রী, যে এই জায়গার মধ্যে আমি অনেক তারার লোক আমি কেমনে এই ঘরটার মধ্যে আমি রাত কাটাবো?
আমি কইছি এই ঘরের মধ্যে কোথায় না
হ্যাঁ, তুমি কেমন চরিত্রের মানুষ হইতে পারো?
আজকে কি কারণে আপনি আটকাইছে?
এখানে আটকেছে। কালকে আমি তারার কথায় আইছিলাম, তারা আমার আইজিএম থেকে গিয়ে আনছে।
কে আনছিল আপনি?
এরা দুজন স্বামী স্ত্রী।
কোন জায়গাতে আনছিল আপনারে?
এখানে পান্ডুপুর।
তারা বাড়িতে?
হুম, আমারে কইছে, কিন্তু আমি কালকে কইছিলাম যে না যাইতাম না। তাই এর বউ আমার অনেকবার জোর করছে, পরে আমি আইছি। আওয়ার পরে এখানে আমি থাকতাম না কইছি, এরপর তাই কইছে না থাকতে হইব।
তো ওই এখন
এরপরে সকালবেলা সকালবেলা আমি রেডি হয়ে গেছি যাবো, তখন দুজন ভাই আইসে পরে আমরা তাই এই ঘরের মধ্যে আমি রেডি হয়েছি, তাই দরজা লাগাই গেছে, আমার ভাই আইসে, ও এসে দরজা লাগাইছে, আমার কাছে তুমি এনে থাকো, তা আমি এখানে আইছিলাম। দুটন ভাই আমার এখানে হয়েছে।
তো তার মানে তার আটকাইছে কি কারণে আপনারে?
এখানে আইছে, আমি কি কারণে আইছি জিজ্ঞাসা করছে যে তার বোনের সংসার কি কারণে আইছি, আমি কইলাম।
আপনি কি ওই যারা আটকাইছে বা এ, যে কারণে আপনি আটকাইছে তারা এর সাথে কি আপনার কোনো অবৈধ সম্পর্ক আছে?
রিলেশন আছে ঠিক, কিন্তু জুটন ভাই যখন আই পাইছে আমার এখানে পাইছে, রিলেশন আছে, কিন্তু তার বাড়ি তার আইছে না, আজকে কালকে ফার্স্ট আইছে।
এ, আপনি আপনার এই এর সঙ্গে স- সম্পর্ক কত বছরের?
আসছিল এটা বিয়ার আগে, কিন্তু কোনো কথাবার্তা হয়েছিল না, মাঝখানে বদ্ধ আছিল। এবার ছয় বছর আগে একবার যোগাযোগ হয়েছিল কথা, তাও একটা বিয়ের মধ্যে গিয়ে দেখা হয়েছে। আর ব্রহ্মপূজারও আগের থেকে এবার মামুনি ফোন করতেছে আমার কাছে, মামুনও কথা বলতেছে, এও কথা বলতেছে। তার বাড়ি ব্রহ্মপূজা আছিল।
কি নাম আপনার? আপনার
পায়েল দেবী।
আপনি কি বিয়ে হয়েছে?
হুম।
আপনার স্বামী- স্বামীর নাম কি?
রামগর্ভ দেব।
বাড়ি কোন জায়গা?
হয়।
এই হের লগে আমার কথা হয়েছে ফেসবুকে, কথা হয়েছে অনেকদিন হয়েছে, বর্ষখানেক মতন হয়েছে। তো এরপরে হ্যাঁ ফোন করছি, আর ফোন করে এসে আনাইছে, বাড়িতে আইছে, কালকে আইছে।
হ্যাঁ লগে ফেসবুকের সম্পর্ক কত বছরের?
এক বছর।
এ- এরপরে দেখা হয়েছে আপনার কত বছর হয়েছে এর লগে?
এর লগে দেখা হয়েছে কালকে আইছে আর কি, আইছে আইছে আমরা ইয়ে, আইছে।
আপনি বাড়িতে আইছে?
হুম।
এরপরে কি হয়েছে?
বাড়িতে আইছে কালকে, রান্না টান্না করছে, খাইছে, এতটুকু।
নাম কি মহিলাটার?
পাইল যাবে।
মহিলা কি বিবাহিত?
হুম।
আপনি জানেন মহিলা যে বিবাহিত?
হুম।
আপ- আপনি কি বিবাহিত?
হুম।
আ- এই আপনার বাড়িটা কোন জায়গায়?
পাণ্ডবপুর।
আপনার নামটা?
বিশ্বজিৎ কর্মকার।
এখানে বাদল কর্মকারের ছেলে বিশু কর্মকার, বিশু কর্মকার একটা বিবাহিত মহিলারে বাড়িতে নিয়ে আইছে গতকাল রাত্রে। তো গতকাল রাত্রে নিয়ে আসার পরে আজকে সকালবেলা বিশু কর্মকারের শ্বশুরবাড়ির থেকে বিশু কর্মকারের ভাই আইছে, আইসেরা বিশু কর্মকারের সাথে এক খাটই শুয়া রইছে। এরপরে তারা আইসে পর এই মহিলা খাটের নিচে গেছে গা, হাতে নাতে ধরছে। তো দীর্ঘদিন ধরে ওই এইরকম তাদের একটা সম্পর্ক আছে। তো গার্জিয়ান কইলে গার্জিয়ান কয় যে না না এরকম নাই। তো এইরকম চলতে বহুদিন ধরে চলতেছে। তো কিছুদিন আগে বিশু কর্মকারের শ্বশুর আমার বাড়িতে আইসে, আইসেরা আমার জানাইছে। তখন আমি কইছি ঠিক আছে, গত আগামী বৃহস্পতিবারে আমরা বমু, বইয়া কথাবার্তি কইয়া দেখামু যে জিনিসটা কি আছে। তো বয়ার আগেই এই ঘটনা হয়ে গেছে গা।
তো এখন আপনারা কি চান? মানে?
এখন আমরা চাই, যেহেতু এখানে বিশু কর্মকারেরও সংসার আছে, ছেলে আছে, ওই মহিলারও দুই মেয়ে, তো যাতে এরকম কোনোদিন আর না হয়। মহিলা ওখানে কথাবার্তি ভাবে বুঝলাম যে এই ছেলের সাথে থাকতে রাজি না, তো যাতে এরকম আর ঘটনা না হয়, তো আমরা আইন নিজের হাতে না তুলে প্রশাসনের হাতে তুলে দিলেই ভালো হয়।